আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইকিং ব্রাদারহুডের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে দেখাবো বাইকিং ব্রাদারহুডের টিভিএস এর একটি গাড়ির ইঞ্জিনের কাজ চলতেছে, ইঞ্জিনের কাজ করানো হবে। আর হচ্ছে FZ V3-র ইঞ্জিন অয়েল চেঞ্জ করা হচ্ছে, প্লাস হচ্ছে অয়েল সিল চেঞ্জ করা হবে, ফর্ক অয়েল সিল। তারপর প্লাটিনা একটা গাড়ি আছে, এগুলো হচ্ছে ওয়েটিং আছে, প্লাটিনা, জিক্সার, হিরো, ডিসকভার। পাশাপাশি আরেকটা ইঞ্জিনের কাজ হবে, এটার ইঞ্জিন খোলা, এটার ফুল ইঞ্জিনের কাজ হবে। আরটিআর আরেকটি গাড়ি এখানে, এটা ওয়েটিং আছে, এটারও কাজ করা হবে। তারপর সুজুকি FI SF first model, তারপর পালসার ডাবল ডিস্ক, এটার মাথার কাজ করা হচ্ছে। তারপর আরও কিছু গাড়ি ওয়েটিং আছে, আরটিআর, পালসার ডাবল ডিস্ক, একটা স্কুটি, এগুলো সবগুলোর সার্ভিস করানো হবে, সবগুলো ওয়েটিং আছে।